Mitsubishi Lancer EX saloon 2016 model, 2017-তে registration. এই গাড়ি যে না দেখবে অনেক মিস করবে। এই গাড়িটা কিন্তু আপনার রাজকীয় একটা গাড়ি। এই গাড়ি কিন্তু আপনার যে কোনো জায়গায় এই গাড়ি নিতে যাবেন, একটা মানানসই একটা ভালো গাড়ি। দেখেন গাড়িটা কন্ডিশন দেখেন, হেডলাইট গাড়ির সাথে 100% অরিজিনাল, ফগ লাইট। আর দেখেন চাকার কন্ডিশনটা দেখেন, চাকা একেবারে চারোটা চাকা নতুন, ফার্স্ট পার্টি, স্মার্ট কার্ড, মহিলা মালিক। দেখেন ভিতরে কন্ডিশনটা দেখেন, একেবারে রাজকীয় একটা গাড়ি। আর ভিতরে কিন্তু আপনার অনেক স্পেস, এটা ভিতরে কিন্তু আপনার ডিভাইডার আছে। এই দেখেন ডিভাইডার, ডিভাইডারে আপনার বাম সাইড ডান সাইড দুজন যদি দুই পাশে বসে মাঝখানে পানির বোতল রাখতে পারবেন। আর ভিতরে কিন্তু অনেক স্পেস। আর পিছনের লুকটা দেখেন, আসলে যে না দেখবে হে অনেক মিস করবে। দেখেন পিছনের সাইডটা একটা ল্যান্সার গাড়ি কতটা ফ্রেশ, এটা কিন্তু আপনার 100% র অবস্থায় আছে। আমরা ব্যাগডালার ভিতরে ব্যাগডালাটা খুলি, তাইলে আপনারা বুঝতে পারবেন এখনও সিএনজি এলপিজি কোনো কিছু এখনও করা হয় নাই। দেখেন দেখেন পিছনের সাইডটা দেখেন, মানে ব্যাগডালার ভিতরে ইউজ পরিমাণ জায়গা। আপনার দেখেন এখনও সিএনজি এলপিজি এখনও কোনো কিছু করা হয় নাই কে। এখনও আপনি চাইলে এই গাড়ি আপনি এলপিজি কনভার্ট করলে এই গাড়ির সাপোর্ট অনেক ভালো দিবে।
সিসি কত এটার?
সিসি হচ্ছে 1500 সিসি।
1500 সিসি, ওকে।
হ্যাঁ, 1500 সিসি। দেখেন এই সেটটা দেখেন, হ্যাঁ তেলের গাড়ি ল্যান্সার, আপনি এক্সেলন অনেক ভালো।
তেলের একটি গাড়ি, ইএক্স।
আর ভিতরে দেখেন পুরো 9 ইঞ্চি একটা মনিটর সহকার।
জি দেখেন প্রতিটা ড্যাশবোর্ডটা দেখেন, ডোরের প্যাডগুলো দেখেন একদম ফ্রেশ কন্ডিশনই আছে।
জি
ড্যাশবোর্ডটা যদি দেখেন একটা দাগ কোথাও পাবেন না। আর চাইলে যে কোনো জায়গা থেকে অ্যানালাইসিস করে নিতে পারবেন।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি যদি চান অ্যানালাইজ চেক করে নিতে পারবেন। আর এই দেখেন 100% অরিজিনাল মিৎসুবিশি মনোগ্রাম সহকার অরিজিনাল গ্লাস, এখনও গ্লাস চেঞ্জ হয় নাই।
ওকে, আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখব।
সামনে যে কন্ডিশনটা দেখেন, এখন ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন, এই গাড়ি ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন, মানে এখনও ইঞ্জিনে কোনো নাট বল্টু এখনও খোলা হয় নাই, কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্টারি নাই গা। আল্লাহর রহমতে আপনি যদি আসেন ভাই ভিডিও দেখা আরপি কার সেন্টারে আসলে ইউজ পরিমাণ গাড়ি দেখতে পারবেন, নিতে পারবেন। এই গাড়ি আপনার যে কোনো জায়গায় চেক করবেন, চেক করার টাকা দরকার হয় আরপি কার সেন্টার দিবে।
ভাই মডেলটার রেজিস্ট্রেশন দামটা বলে দেন,
এটা মডেল হয়েছে 2016 মডেল আর রেজিস্ট্রেশন হয়েছে 2017। এটা হচ্ছে ল্যান্সার মিৎসুবিশি EX saloon.
Price.
এটার দাম চলছে ভাইয়া 18,20,000 টাকা। ভাইয়ের ভিডিও দেখে যদি আসেন তাহলে 18 লাখ টাকা, তারপরও কথাবার্তা বলার অপশন আছে।